বন্ধুরা, জীবন যেন এক বিশাল যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিনই আমাদের লড়াই করতে হয় দুঃখের সাথে, ভয়ের সাথে, হতাশা ও সন্দেহের সাথে। কখনো মনে হয়, আমি কি ঠিক পথে আছি? কেন এত কষ্ট? আমার জীবনের অর্থটাই বা কী? এই প্রশ্নগুলো কেবল আজকের নয়, এগুলো যুগ যুগান্তের প্রশ্ন। আর এই প্রশ্নগুলির উত্তর পাঁচ হাজার বছর আগেই দিয়ে গেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার অমর উপদেশ গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যোদ্ধা অর্জুন যখন দ্বিধায় পড়ে নিজের কর্তব্য ভুলে গিয়েছিলেন, তখন কৃষ্ণ তাকে এমন কিছু সত্য কথা বলেছিলেন যা শুধু অর্জুন নয়, আজও প্রতিটি মানুষের জীবনের পথ দেখায়। আজ আমরা সেই গীতার পনেরোটি অমূল্য বাণী শুনব, যা যদি তুমি হৃদয়ে ধারণ করো তবে জীবন সম্পূর্ণ বদলে যাবে। চলো শুরু করা যাক। বাণী এক, কর্ম করো, ফলের চিন্তা করো না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। বন্ধুরা, আমরা প্রায়ই কাজের আগে ভাবি, ফল কি হবে, আমি ব্যর্থ হলে লোক কি বলবে। এই ভাবনাগুলোই আমাদের পিছিয়ে দেয়। কৃষ্ণ এখানে শেখাচ্ছেন, তুমি শুধু তোমার কাজ করো নিষ্ঠার সাথে, ফলটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যে ব্যক্তি ফলের প্রত্যাশা ছেড়ে দিয়ে কাজ করে তার মন শান্ত থাকে আর সাফল্য নিজে থেকেই আসে। ভাবো তো, একটি বীজ মাটিতে ফেলার পর তুমি কি প্রতিদিন সেটাকে টেনে টেনে বড় করো? না, তুমি শুধু জল দাও, যত্ন করো আর সময়ের অপেক্ষা করো। ঠিক তেমনি কর্ম করো, ফলের চিন্তা ঈশ্বরের উপর ছেড়ে দাও। বাণী দুই, মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু। উদ্ধরে তাত্মনাত্মানং আত্মানং অবসাদয়ত। অর্থাৎ মানুষ নিজের মন দিয়ে নিজেকে উন্নত করতে পারে, আবার সেই মনই তাকে নিচে নামিয়ে দিতে পারে। আমরা প্রায়ই বাইরের দোষ খুঁজি, ওই মানুষটা খারাপ, পরিস্থিতি খারাপ, ভাগ্য খারাপ। কিন্তু সত্যিটা হচ্ছে, আসল যুদ্ধটা আমাদের ভিতরেই চলছে। তুমি যা ভাবো তাই হয়ে ওঠো। তোমার মন যদি ইতিবাচক হয়, জীবন আলোকিত হবে, আর যদি নেতিবাচক চিন্তা ভরে যায়, তবে অন্ধকার ছেয়ে যাবে। মন হল এক ঘোড়া, যদি তুমি তাকে প্রশিক্ষিত না করো সে তোমাকে ফেলে দেবে, কিন্তু যদি তুমি তাকে ভালোভাবে চালাতে শেখো, সে তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে। গীতার মতে মনকে নিয়ন্ত্রণ করাই মুক্তির প্রথম ধাপ।
বাণী তিন, রাগ ও ক্রোধই ধ্বংসের কারণ। রাগাদ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিভ্রংশঃ। রাগ একটা মুহূর্তের আগুন যা পুরো জীবন পুড়িয়ে দিতে পারে। ভগবান কৃষ্ণ বলেছেন, রাগ থেকে জন্ম হয় বিভ্রান্তির, বিভ্রান্তি থেকে ভুল নির্ণয়, আর ভুল নির্ণয় থেকে ধ্বংস। একটি মুহূর্তের রাগে মানুষ সম্পর্ক হারায়, বন্ধু হারায়, এমনকি নিজের শান্তিও হারায়। রাগ দমন মানে রাগ মেরে ফেলা নয়, রাগকে বোঝা, তাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। যে ক্রোধ জয় করতে পারে সেই প্রকৃত রাজা।
বাণী চার, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। ন জায়াতে ম্রিয়াতে বা কদাচিৎ। ভগবান কৃষ্ণ এখানে এক অমর সত্য প্রকাশ করেছেন। আমাদের শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অমর। শরীর মারা যায়, কিন্তু আত্মা নতুন রূপে ফিরে আসে। যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পরে, আত্মাও তেমনি এক দেহ থেকে আরেক দেহে প্রবেশ করে। এই জ্ঞান আমাদের মৃত্যু ভয় থেকে মুক্ত করে। যে জানে আমি শরীর নই, আমি আত্মা, সে আর কিছুতেই ভয় পায় না। বাণী পাঁচ, সমতা বজায় রাখো। যোগস্থস্থ কুরু কর্মাণি। কৃষ্ণ বলেন, সফলতা ও ব্যর্থতা দুটোই জীবনের অংশ। যে মানুষ এই দুটোকে সমভাবে গ্রহণ করতে পারে, সেই সত্যি যোগী। জীবনে যখন ভালো কিছু ঘটে তখন আনন্দে ভেসে যেও না, আর যখন খারাপ কিছু ঘটে তখন হতাশ হয়েও না। সমতা বজায় রাখো, কারণ এটাই শান্তির চাবিকাঠি। বাণী ছয়, যেমন ভাবো তেমনই হয়ে যাও। জং জং বাপি স্মরণ ভাবং ত্যজতি অন্তে কলেবরম। তুমি যেমন চিন্তা করো, তোমার জীবন তেমনই গড়ে ওঠে। মন হল বীজ, আর বাস্তবতা তার ফল। যদি মন ভরে থাকে ভালো চিন্তায়, ভালোবাসায়, আশায়, জীবনও তেমনই আলোয় ভরে উঠবে। তাই প্রতিদিন তোমার চিন্তাকে পরিশুদ্ধ করো। বাণী সাত, বিশ্বাসই মুক্তির পথ। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। বিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। যার মনে বিশ্বাস আছে সেই জ্ঞান অর্জন করতে পারে। সন্দেহ আত্মাকে দুর্বল করে, বিশ্বাস শক্তি দেয়। বিশ্বাস রাখো নিজের উপর, ঈশ্বরের ওপর আর জীবনের ওপর। যে বিশ্বাস নিয়ে এগিয়ে যায় তার জন্যই সমস্ত দরজা খুলে যায়। বাণী আট, দায়িত্ব থেকে পালিয়ে যেও না। নিয়তং কুরু কর্মত্বম। কখনো দায়িত্ব থেকে পালিয়ে যেও না। যা করতে হবে তা করো নিষ্ঠার সাথে। জীবনে অনেক সময় কাজ কঠিন লাগে, কিন্তু কৃষ্ণ বলেন, দায়িত্ব পালনই ধর্ম। যে তার কর্তব্য করে সেই প্রকৃত যোগী।
বাণী নয়, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। অহংকার এমন এক অন্ধকার যা আলো ঢুকতে দেয় না। যে ভাবে আমি বড়, সে জ্ঞানের আলো হারায়। নম্রতাই প্রকৃত জ্ঞানের চিহ্ন। যেমন গাছ যত ফল ধরে ততই নুয়ে পড়ে, তেমনি জ্ঞানী মানুষ ততই বিনয়ী হয়।
বাণী দশ, শান্ত মনেই ঈশ্বর বাস করেন। যে মন শান্ত, সেই ঈশ্বরকে অনুভব করতে পারে। চঞ্চল মন কখনো ঈশ্বরকে বুঝতে পারে না। ধ্যান, প্রার্থনা, নীরবতা, এই তিনেই ঈশ্বরের উপস্থিতি ধরা যায়। তুই যত বেশি অন্তর্মুখী হবে, ততই শান্তি পাবে। বাণী এগারো, সব কিছুই পরিবর্তনশীল। দুঃখ, সুখ, লাভ, ক্ষতি সবই সাময়িক। আজ যা কষ্ট, কাল তা হাসিতে বদলে যাবে। ভগবান কৃষ্ণ বলেন, যেমন শীত আসে আর যায়, তেমনি দুঃখ আসে আর চলে যায়। এই অনিত্যতাকে মেনে নিলে জীবন অনেক সহজ হয়ে যায়। বাণী বারো, ভক্তি ছাড়া কিছুই স্থায়ী নয়। ভগবান কৃষ্ণ বলেন, যারা একাগ্রচিত্তে আমাকে ভজে, তাদের আমি কখনো ত্যাগ করি না। ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে কোনো লেনদেন নেই, আছে শুধু ভালোবাসা। ভক্তি হৃদয়কে পরিশুদ্ধ করে, অহংকার দূর করে। বাণী তেরো, জ্ঞানী সত্য সম্পদ, গীতা চার আটত্রিশ। টাকা, যশ, ক্ষমতা সব ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান চিরস্থায়ী। যে মানুষ জ্ঞান লাভ করে, সে অন্ধকার থেকে আলোয় আসে। জ্ঞান মানে শুধুমাত্র বইয়ের শিক্ষা নয়, বরং আত্মজ্ঞান, নিজেকে জানা। বাণী পনেরো, প্রত্যেক জীবের ঈশ্বর আছে। যে প্রতিটি প্রাণীতে ঈশ্বরকে দেখে, সে কাউকে ঘৃণা করতে পারে না। তোমার চারপাশে প্রতিটি জীব, প্রতিটি মানুষ ঈশ্বরেরই প্রকাশ। যখন তুমি এই সত্য উপলব্ধি করবে, তখন ভালোবাসাই হবে তোমার একমাত্র ধর্ম। বন্ধুরা, গীতা আমাদের শেখায়, জীবন কোনো বোঝা নয়, এটা এক শিক্ষা। প্রতিটি কষ্টের পেছনে একটি বার্তা আছে, প্রতিটি পরাজয়ের পেছনে একটি জাগরণ লুকিয়ে আছে। তুমি যদি এই পনেরোটি বাণী হৃদয়ে ধারণ করো, তবে তোমার জীবন শুধু বদলাবে না, আলোকিত হয়ে উঠবে। তাই আজ থেকে শুরু করো। রাগের জায়গায় ধৈর্য আনো, ভয়ের জায়গায় বিশ্বাস রাখো, অহংকারের জায়গায় বিনয় আনো। তাহলেই গীতার আলো তোমার জীবন আলোকিত করবে।